নমস্কার, ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখা যাক আজকে কিছু চিংড়ি মাছ এবং রিটে মাছ ধরতে এসেছি। আমাদের এটা নবদ্বীপের গঙ্গা নদী। এই যে দেখছেন, এটা আমাদের গৌরাঙ্গ সেতু ব্রিজ। ওই এই যে আমাদের গঙ্গা নদী, আমরা আসছি দুজন। দেখা যাক আমরা কি মাছ ধরতে পারি। এই যে আমার বন্ধু আছে, এইখানে মাছ ধরছে। এই যে এটা হলো নবদ্বীপ টাউন, গঙ্গার পাশেই নবদ্বীপ টাউন আছে। বিশাল গঙ্গা নদী আমাদের। যাই হোক, কুয়াশার কারণে ভিডিওটা একটু প্রবলেম হচ্ছে। এই যে আমি এইখানে দুটো হুইল ফেলেছি, দেখা যাক কি মাছ হিট হয়। অবশ্যই আপনাদের ভিডিও দেখাবো, আপনারা চ্যানেলটাকে ফলো রাখবেন। এই যে আমি এই পাশে একটা মেশিন ফেলেছি, ওই পাশে একটা মেশিন ফেলেছি। এইখানে আমাদের কিছু টোপ আছে। চিংড়ি মাছ সাধারণত কেঁচোটাই ভালোবাসে, কেঁচোটাই খায়। বন্ধু আছে, দেখা যাক বন্ধু কি মাছ ধরে দেখাতে পারে। এই যে আমি নেটের মধ্যে একটা মাছ পেয়েছি, ভিডিওর লাস্টে আপনার ঠিক মাছটা দেখাবো। এটা আমাদের গৌরাঙ্গ সেতু ব্রিজ, এই যে নবদ্বীপে দেখতে পাচ্ছেন বড় ব্রিজ। ব্রিজের ওই পিঠে আছে আমাদের নবদ্বীপ টাউন। যাই হোক, আমাদের ওইখানে কিছু মাছ হলো না বলে আমরা আবার একটা নতুন জায়গায় এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাক আমাদের এখানে যে কোনো মাছ হিট হলে অবশ্যই আপনাদের ভিডিও দেখাবো। আপনারা চ্যানেলটাকে ফলো রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বললাম না, আজকে কিছু রিটে মাছ এবং ট্যাংরা মাছ ধরতে আসছিলাম এবং চিংড়ি মাছ। এই যে একটা চিংড়ি আমাদের হচ্ছে। যাই হোক, আমি একটু দূরে ছিলাম বলে তোলাটা দেখাতে পারলাম না। এটা আমাদের গৌরাঙ্গ সেতু ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা গঙ্গা নদী, অসংখ্য পরিমাণ স্রোত।
ব্রিজে কাজ চলছে।
ওই যে দেখতে আওয়াজ হচ্ছে, ওটা ব্রিজে কাজ হচ্ছে।
এও তো গলদা।
আমার কাকা একটা ছোট্ট ট্যাংরা মাছ পেয়েছে। বললাম না অসংখ্য পরিমাণ ট্যাংরা মাছ এবং চিংড়ি মাছের ভিডিও করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের গঙ্গা নদীর ট্যাংরা।
ওই।
আমরা অল্প কিছু মাছ পেয়েছি, দেখা যাক, খুবই চেষ্টায় আছি। আরও কিছু মাছ যদি হয় অবশ্যই আপনাদের ভিডিও দেখাবো। ফের আর একটা আমাদের ট্যাংরা মাছ হিট, বললাম না, অসংখ্য পরিমাণ ট্যাংরা মাছ এবং রিটে মাছ, চিংড়ি মাছের ভিডিও আজকে। তা যাই হোক, চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন, যাতে পরবর্তী এর থেকে ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পান।
মাঝরাতে সূর্য উচ্চর বাড়ি। আপনার তো বললাম আপনি কেঁচো দেন।
সবথেকে ভালো ট্যাংরা মাছের কেঁচোটাই ভালো খায়, ট্যাংরা মাছ, রিটে মাছ, চিংড়ি মাছটাই ভালো খায়। যে ফের আমার আর একটা ট্যাংরা মাছ হয়েছে, আমি একটু দূরে ছিলাম বলে দেখাতে খুবই প্রবলেম হয়েছে। এটা আমাদের গঙ্গা নদীর ট্যাংরা, দেখছেন খুবই বড় সাইজের মাছ। যাই হোক, আমাদের আর একটা চিংড়ি মাছ এই যে হিট হয়েছে। আমরা এখন বাড়িতে যাব, আমাদের সব গুটানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।